উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নোটিফিকেশান জারি করে জানিয়ে দিল, এবার থেকে এইচএস পরীক্ষা হবে সেমিস্টার পদ্ধতিতে। এবছর দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, তারা যখন ক্লাস ইলেভেনে উঠবে তোমাদের সেমিস্টার পদ্ধতি চালু হয়ে যাবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যারা এইচএস পরীক্ষা দেবে তারাই সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে। এবছর যারা ইলেভেনে পরীক্ষা দিয়েছ, কিছুদিন পরে যারা টুয়েলভে উঠবে তাদের সেমিস্টার পদ্ধতি চালু হবে না, তাদের পুরনো সিলেবাসেই এইচএস পরীক্ষা হবে। তোমাদের কিছুদিনের মধ্যেই যারা ইলেভেনে উঠবে তাদের থেকেই সেমিস্টার পদ্ধতি চালু হবে। কিছুদিন পরেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের সেমিস্টার পদ্ধতিতে কীরকম সিলেবাস হবে সেই সিলেবাসটিও তোমাদের জানিয়ে দেবে।